হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জ্বালানি সাশ্রয় গ্যাসের বিকল্প ধোঁয়ামুক্ত আধুনিক লাকড়ির ম্যাজিক চুলার ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন আমাদের বাসা বাড়ির রাউন্ড শেপ আপডেট মডেলের চুলা। এই চুলাগুলো সম্পূর্ণ ইনসুলেশন করা এবং হিট প্রুফ, এবং লাকড়ি দেওয়ার জন্য দেখতে পাচ্ছেন সাইডে সুন্দর একটি মুখের ব্যবস্থা আছে। এই মুখ দিয়ে ছোট বড় লম্বা সাইজের লাকড়ি ব্যবহার করতে পারেন। আর আগুন নিয়ন্ত্রণের জন্য দেখতে পাচ্ছেন সুন্দর একটু রেগুলেটর সিস্টেম, কুলিং ফ্যান। এই ফ্যানের সাহায্যে আমাদের এই চুলাটি জ্বলবে খুব সুন্দরভাবে দাও দাও করে। এখানে দেখতে পাচ্ছেন সাথে রিচার্জেবল ব্যাটারি এবং টু এম্পিয়ারের চার্জার, এগুলো সম্পূর্ণই আমাদের এই চুলাগুলোর সাথে ফ্রি পেয়ে যাবেন। তো এই চুলাগুলো সারা বাংলাদেশে আমরা স্টেড ফাস্ট কোরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। যেসব ভাইরা দীর্ঘদিন যাবৎ ভিডিও দেখতেছেন কিংবা চিন্তা ভাবনা করতেছেন কোথায় পাবো, কীভাবে অর্ডার করব, এসব ভাইদের উদ্দেশ্য করে আমাদের এই ভিডিওটি করা। আমাদের ভিডিওতে দেওয়া স্ক্রিনে এই নাম্বারে সরাসরি কল করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসেই চাইলে আমাদের এই চুলাগুলো অর্ডার করে নিতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি একদম ফ্রি। আর আমাদের এই চুলাগুলোর সাথে পেয়ে যাবেন রিচার্জেবল ব্যাটারি, টু এম্পিয়ারের চার্জার, রেগুলেটর সিস্টেম, ফ্যান set. মাত্র আড়াইশো থেকে তিনশো টাকা লাকড়ি দিয়ে সারা মাস রান্না করতে পারবেন কোনো রকম ধোয়া বা কালি ছাড়াই। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ করার জন্য।